আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের সাতটি অভ্যাস আছে জানেন, যা আমাদের মস্তিষ্ককে ধ্বংস করে। কি সেই সাতটি অভ্যাস আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এক নম্বর, ব্যায়াম না করা। অর্থাৎ ব্যায়াম মস্তিষ্ক থেকে প্রাপ্ত আপনার নিউরোট্রফিক ফ্যাক্টর বাড়িয়ে স্মৃতিশক্তি উন্নত করে। এটি আপনাকে নতুন সিন্যাপস তৈরি করতে, শেখার উন্নতি করতে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। দ্বিতীয়ত, পর্যাপ্ত ঘুম না পাওয়া। দেখুন, মানসম্পন্ন ঘুম ছাড়া আপনার মস্তিষ্কে পথ তৈরি করা এবং বজায় রাখা কঠিন, যা আপনাকে শিখতে এবং নতুন স্মৃতি তৈরি করতে দেয়। মনোনিবেশ করা এবং দ্রুত প্রতিক্রিয়া জানানো কঠিন। তৃতীয়ত, প্রদাহজনক খাবার খাওয়া। আপনি যা খান তা আপনার মন এবং মেজাজের উপর সরাসরি প্রভাব ফেলে। শুকনো এবং অথবা মনে করেন যে প্রক্রিয়াজাত করা খাবারের পরিমাণ বেশি হলে দীর্ঘস্থায়ী প্রদাহ হতে পারে। এটি স্মৃতিশক্তি হ্রাস, বিভ্রান্তি, বিষণ্ণতা, দুর্বল মেজাজে দুর্বল মেজাজ নিয়ন্ত্রণ এবং এমনকি স্নায়বিক রোগের কারণও হতে পারে। চতুর্থত, একটি বড় পেট আছে, অর্থাৎ উচ্চ শরীরের চর্বি ধূসর পদার্থের হ্রাসের সাথে যুক্ত, যা আমাদের নড়াচড়া, স্মৃতি এবং আবেগ নিয়ন্ত্রণ করতে সক্ষম করে। পঞ্চমত, নতুন জিনিস শেখা না, অর্থাৎ শিখতে আগ্রহী না। মস্তিষ্ক একটি পেশির মতো, এটি তার কার্যকলাপ এবং ব্যবহারের স্তরের উপর ভিত্তি করে বৃদ্ধি এবং সংকুচিত হয়। নতুন দক্ষতা শেখা নিউরনকে উদ্দীপিত করে এবং নতুন পথ তৈরি করে, যা বৈদ্যুতিক আবেগকে দ্রুত ভ্রমণ করতে দেয়। আপনি যদি নতুন জিনিস বা দক্ষতা না শেখেন, তবে আপনি আপনার মস্তিষ্কের যে অ্যাট্রফি, এটা কিন্তু হতে দিচ্ছেন, বুঝতে পারছেন? এরপরে ষষ্ঠত, পর্নোগ্রাফি দেখা। পর্নো দেখা মস্তিষ্কের মানে পুরস্কার সিস্টেমকে হাইজ্যাক করে এবং ডোপামিনের সস্তা হিট দিয়ে এটিকে অভিভূত করে। ফলে মস্তিষ্ক শারীরিকভাবে আকার, আকৃতি এবং রাসায়নিক ভারসাম্যের অবনতি ঘটায়। দয়া করে মানে এই জিনিসগুলো এড়িয়ে চলবেন। সপ্তমত, বাড়ির ভেতরে খুব বেশি সময় কাটানো। এটি আপনাকে সূর্যালোকের সংস্পর্শে আসা থেকে বঞ্চিত করে। পর্যাপ্ত সূর্যের এক্সপোজার ছাড়া আপনার যে সার্কাডিয়ান ছন্দ প্রভাবিত হয় এবং আপনার মানে সেরোটোনিনের মাত্রা হ্রাস পেতে পারে। এটি ঋতুগত অনুভূতিমূলক ব্যাধি এবং বিষণ্ণতা হতে পারে। কিভাবে একটি সুস্থ মস্তিষ্ক তৈরি করতে হয় জানেন কি? প্রথমত নিয়মিত ব্যায়াম করুন, তারপরে আপনি সাধারণত মানসম্পন্ন ঘুম আপনার যেন হয়, পুষ্টিকর খাবার খান, আর যেই খাবারে পুষ্টি আছে সেগুলো খান, একটি স্বাস্থ্যকর বিএমআই বজায় রাখুন, হ্যাঁ, এরপরে হচ্ছে নতুন জিনিস শিখতে থাকুন, হ্যাঁ, পর্ন দেখা বন্ধ করুন, মানে এটা অবশ্যই অবশ্যই মাস্ট এই মুহূর্ত থেকে বন্ধ করতে হবে। বাইরে বা প্রকৃতির সাথে আরও বেশি সময় কাটান, হ্যাঁ, মানে এই যে যে এইগুলো যদি করেন তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পারসেন্ট সাকসেস। তো সবাইকে বেস্ট অফ লাক, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।